Hello viewers, how are you? Sonar Aahar channel পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগতম। আজকে এনেছি তেলাপিয়ার চীনা কারি। আমরা সাধারণত মাছকে অনেক সেদ্ধ করি, অনেক টকবক করে ফোটাই, কিন্তু চীনারা মাছ বা অন্যান্য ওরা যখন সবজি খায় বা অন্যান্য আমিষ জাতীয় জিনিস খায়, ওরা কিন্তু এত ফোটায় না। ওদের চীনা নানা রকম মশলা দিয়ে, নানা রকম সস দিয়ে এরা আধ কাঁচাই এরা সবজি বা মাছ খায়। এতে এরা মনে করেন যে পেটে গিয়ে এটা হজম হতে দেরি হবে। আর চীনাদের এই খাবারটা আমি রান্না করেছি, তবে আমি দেশি মশলা দিয়ে রান্না করেছি। আমি পুকুর থেকে একটা তেলাপিয়া মাছ ধরেছি, প্রায় সাড়ে চারশো ওজনের। মাছটা আমি কেটে বেছে নিয়েছি, নিয়ে দেখুন এটা কাটছি। চীনারা যে আধ কাঁচা সবজি খায় বা তরকারি খায়, ওদের তো কই কোনো পেটে সমস্যা হয় না? তাহলে বন্ধুরা দেখুন, আমার মাছটা কেটে নিয়েছি। কেটে এটা এমন কিছুই করিনি, আধ ভাজা করে নিয়েছি। কোনো রকম তেলেতে, গরম তেলে একটু সাঁতলে নিয়েছি। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে। ভেজে একটা ট্রেতে রেখে দিয়েছি। দিয়ে যেটা করেছি, কড়াই সর্ষের তেল দিয়েছি। বন্ধুরা আমি দেশি মশলা দিয়ে মাছটা রান্না করেছি, তাতে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কিছু পেঁয়াজ বাটা দিয়েছি, গোটা চার পাঁচ টুকরো আমি টমেটো দিয়েছি। দিয়ে চেলে তেলেতেই এই মশলাগুলো একটু নাড়াচাড়া করব। করে এই যে পেস্টটা দিচ্ছি, এটা পেঁয়াজ, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, কিছু টমেটো বাটা। এগুলো আমি দেখাইনি বন্ধুরা, এগুলো আলাদা করে বেটে আমি কড়াই ঢেলে দিলাম। নুন দিলাম স্বাদ মতো, আর এটা শুধু কাশ্মীরি চিলি দিয়েছি। আর এটা যেটা দিচ্ছি কালো সর্ষে, জিরা আর কসুরি মেথি, পাঁচ ফোড়নের একটু গুঁড়ো, আধ গুঁড়ো এটা দিয়েছি। দিয়ে আমি তেলে মশলাটা কষে নিচ্ছি। দেখুন মশলাটা ফুটছে, তেলটা ছেড়ে দিয়েছে। দেখুন তেলের মানে কালারটা দেখুন কতটা তেল ছেড়ে কতটা লালচে হয়ে গেছে, কালারটা কত ডিপ হয়েছে, কত সুন্দর হয়েছে। এই যে কালারটা হয়ে গেছে, এই কালারটাই আমি এবার আমি আঁচটা বন্ধ করে দেব। এই গরম গরম অবস্থায় এবার আমি মাছের ওপর এই মশলাটা ঢেলে দেবো। এই তেল মশলা যে গরম গরম আছে, এটা মাছের ওপরে আমি সম্পূর্ণ ঢেলে দেব। ঢেলে দিয়ে এটা আমি কিছুক্ষণ যাকে মশলাতে ভিজিয়ে রাখবো। বন্ধুরা দেখুন, এইটা আমরা সাধারণত আমরা বাঙালিরা মাছটাকে প্রচুর পরিমাণে ফোটাই, আমরা মনে করি হয়তো মাছটা কাঁচা রয়ে গেছে, এটা খাওয়া যাবে না। দেখুন, এটা ভিজিয়ে রাখার পরে মাছটা কতটা সফট হবে। বন্ধুরা, মাছটাকে একটু এই তেল মশলাতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে তারপরে ওপরে কিছু কারি পাতা তেলে ভেজে আমি গার্নিশ করে দিলাম। বন্ধুরা, কারি পাতার বদলে আপনারা ধনে পাতা গার্নিশ করতে পারেন, তবে ধনে পাতা থেকে কারি পাতার স্বাদটা, সেন্টটা আরও বেশি ভালো লাগে। এবার দেখুন মাছটা দেখুন কত সুন্দর হয়েছে, এর লুকসটা একবার দেখুন। আর গরম গরম ভাতে এই মাছটা এত সুন্দর সেদ্ধ হয়, নরম হয়, মোলায়েম হয়, না খেলে আপনারা বুঝতে পারবেন না। আর এই আপনারা এই মাছ ভাতটা দেখুন, আর আপনারা বাড়িতে করে অবশ্যই খাবেন। আর খেতে খেতে আমার এই ছোট্ট চার লাইনের ছড়াটা একটু শুনুন। মাছ খায় না এমন বাঙালি খুঁজে আনতে পারো, মাছের সাথে কোলাকুলি, নিশ্চুপে পাতে আনাগোনা করবে যেন। পুকুর গুলিয়ে চুনোপুটি ল্যাটা শোল, জাল ঝাড়া সব মাছ কুচা, ছাড় না কিছু সবই পেটে পড়ে, বাঙালি জাতটা মাছের ছোঁচা। খেতে বসে কাঁটা বাছা জ্বালাতন, বাছাতে কেউ যদি পাশে দাঁড়ায়, কাঁটার ঠেলায় উগলাবে না আর, দাদু নড়িরা মাছ খাবে একাই। তবে কাঁটাহীন মাছ খুঁজে খাও বন্ধু দল, সোনার আহারে তেলাপিয়া চীনা কারি দেখো, আর পাশে রাখো এক গ্লাস জল। বন্ধুরা দেখুন, এই মাছ ভাত খেতে খেতে অবশ্যই পাশে পাশে এক গ্লাস জল রাখবেন। আর এই দেখুন মাছটা একবার দেখুন কতটা সফট হয়েছে, কতটা সুস্বাদু হয়েছে, না খেলে বোঝা যাবে না। বন্ধুরা, এই ভিডিওটি একটু যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার আর আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মন্তব্যটা একটু করে করবেন। আর ফেসবুক থেকে যারা এই পেজটি দেখছেন তারা ফলো করার অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, এই তেলাপিয়া মাছটা কাঁটাহীন মাছ, এটাকে আমরা সাধারণত পুকুরের ইলিশ বলে থাকি। এর সুস্বাদু, এর ঘ্রাণ অতি চমৎকার। বাঙালিরা মাছ রান্না করতে করতে যত রকমের প্রশ্ন, মাছটা সেদ্ধ হয়েছে তো, মাছের মশলাটা কাঁচা কাঁচা গন্ধ হচ্ছে না তো, কত রকমের প্রশ্ন। কিন্তু দেখুন চীনারা আধ কাঁচাই মাছ তরকারি খায় বা অন্যান্য তরকারি খায়। তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হবে।